আসসালামু আলাইকুম। প্রতি রমজানের ন্যায় আজও ভিডিও নিয়ে আসলাম। তো আজকে আমাদের আপডেট ভিডিও দেখাবো। আমাদের শোরুমে এখনো মাল প্রোডাক্ট এখনো রেডি আছে আমাদের আপ টু 60% ডিসকাউন্টে। তো প্রথম যদি দেখাই যে আমাদের মগের কালেকশনগুলো কিন্তু হিউজ পরিমাণ আরও আছে, আরও নতুন নতুন কালেকশন আসছে। এই মগগুলো এখানে আরো কিছু মগ আছে, এগুলো আমরা সুন্দর করে সাজিয়েছি। এই মগগুলো পেয়ে যাবেন 200 টাকায়। তারপরে যে এদিক দিয়ে যদি দেখাই আচ্ছা, এখানে দেখানোর আগে আমাদের এই উপরে আরো কিছু মগ আছে। এই মগগুলো পেয়ে যাবেন 500 টাকা, 450 টাকা, তারপর 350 টাকা, 250 টাকা। বড় মগগুলো সব পেয়ে যাবেন 250 টাকা। এদিকের মগগুলো পেয়ে যাবেন 250 টাকায়। তারপর আমরা যদি এখানে আরো কিছু মগ দেখাই, যে সব মগগুলো পেয়ে যাবেন এখন মাত্র 200 টাকায়। অনেক কালার আছে, অনেক কালেকশন আছে, অনেক সাইজ আছে। তো এতটুকু পর্যন্ত এগুলো সব 200 টাকায় পেয়ে যাবেন। আমাদের এখানে আরো স্টকেও আরো অনেক মাল আছে, এগুলো সব ডিসকাউন্টে পেয়ে যাবেন। তারপর এখান থেকে যদি দেখাই, এই মগগুলো আগে ছিল 600 টাকা, এখন পেয়ে যাবেন 250 টাকায়। যেগুলো সব মগ পেয়ে যাবেন 250 টাকায়। এই যে এগুলো সব ডিসকাউন্ট, এই যে সুন্দর সুন্দর কালারগুলো নতুন করে আসছে আবার। তারপরে এই যে এদিকেও আরো উপরে কিন্তু অনেক মগের কালেকশন আছে, এগুলো সব ডিসকাউন্টে পেয়ে যাবেন। তারপর আমাদের আরো কিছু কাপ পিরিজের সেট আছে, যে এগুলো সব কাপ পিরিজগুলো সব ডিসকাউন্টে পেয়ে যাবেন। এগুলো সব কাপ পিরিজ ডিসকাউন্টে পেয়ে যাবেন। এখানে আমাদের নিচে কিছু ডিপ প্লেট আছে, ডিপ প্লেটগুলো আপনারা ডিসকাউন্টে পেয়ে যাবেন, অনেক কালার আছে। তো এগুলো দেখলাম। আর আমাদের এই যে এখানে ভিতরে যে স্টোর রুমটা আছে, স্টোর রুমের সামনে কিন্তু আমাদের এই পাশেও ডিনার সেটের অনেক কালেকশন আছে। তারপরে এই যে এই পাশেও আমাদের ডিনার সেটের অনেক কালেকশন আছে। তারপরে যদি আমরা এখানে আরেকটু দেখি, যে আমাদের হান্ডিগুলো সাজানো আছে, কুপবলগুলো সাজানো আছে, ডাকনালা বাটি সাজানো আছে। তারপরে এখানে আমাদের লিটন ভাই উপস্থিত আছে। তারপর লিটন ভাইয়ের উপরে দিয়ে আমাদের কুপবলগুলো আছে, মগ আছে, আমাদের দামি দামি সেটগুলো এই যে এখানে আছে, 24 ক্যারেট গোল্ড প্লেটের ডিনার সেটগুলো আছে। তারপরে এদিক যদি আসি, আমাদের এই যে ছোট আইটেম, কিউট আইটেমগুলো, এগুলো কিন্তু সবচেয়ে বেশি আমাদের সেল হচ্ছে। এই যে এখানে আরো সুন্দর সুন্দর আছে, অনেকগুলো কালার আছে। আমার কাছে সবচেয়ে ভালো লাগে এই যে আমাদের কন্টিনেন্টাল বোলগুলো, অনেকগুলো কালার আছে। তারপরে এই যে এখানে আরো কালার আছে, এই যে সিরিয়াল বোলগুলো আছে। তারপর আমাদের উপরেও ডিনার সেটের অনেক কালেকশন আছে। তারপর যদি এখানে আসি, যে আমাদের স্যুপ বোলগুলো আছে ডিসকাউন্টের, তারপর প্রেজেন্টেশন প্যানগুলো আছে। আমাদের ডিনার প্লেটের স্টক কিন্তু অনেক বড় স্টক আছে, যে এখানে বিভিন্ন কালার আছে। তারপরে যে এখানে আমাদের কুপ বোলগুলো আছে, পিস পিসের সেটগুলো আছে, 3 পিস করে দুইটা কালার আছে। তারপর আমাদের ব্যানানা ট্রে গুলো আছে, তারপর লিপ ট্রে গুলো আছে। এখানেও ডিনার সেট, অনেকগুলো ডিনার সেট আছে।
তারপরে যে আমাদের কাছাকাছি যদি দেখি, আমাদের হলো ইবনি বোলগুলো আছে, আমাদের কোপ বোলগুলো আছে। তারপর বেবিদের বাচ্চাদের জন্য কিছু প্লেট লুজ আইটেম আছে। এই বাটিগুলো এই যে 900 টাকার বাটি মাত্র 360 টাকা পেয়ে যাবেন, হিউজ পরিমাণ ডিসকাউন্ট। তারপরে যে এখানে ডিনার সেটগুলো আছে। তারপরে এদিক দিয়ে যদি আমাদের যে মাঝখানের র্যাকগুলোয় যে আমাদের অ্যাঞ্জেল কাপ সাসারগুলো আছে, তারপরে যে হান্ডিগুলো আছে, বড় বড় বোল আছে, কিন্তু এখানে অনেক কালার বোল আছে, যে এখানে আছে, এখানে আছে, এখানে আছে। তারপরে যে নিচে আমাদের কুপ টাইপেরও কিছু প্লেট আছে, এগুলো কিন্তু সুন্দর লাগে দেখতে। তারপরে যে এখানে আরো যে আমাদের ফিন্নির বাটিগুলো আছে। তারপরে যদি উপরের লাইন আমাদের ফুলদানিগুলো দেখাই, যে সুন্দর সুন্দর ফুলদানি আছে, কিন্তু আমাদের সবগুলো প্রোডাক্টে এখন ডিসকাউন্টে পেয়ে যাবেন। তারপরে এই যে মাঝখানে আবার সিরিয়াল বুলগুলো আছে, এগুলো মাত্র 200 টাকায় পেয়ে যাবেন সব ডিসকাউন্টে। তারপরে যে আরো সুন্দর সুন্দর স্যুপ বোলগুলো আছে, এগুলো ডিসকাউন্টে পেয়ে যাবেন। তারপরে যে আমাদের কারি বোলগুলো আছে, বড় বড় কারি বোল, রাইস কারি দিতে পারবেন, এগুলো ডিসকাউন্টে পেয়ে যাবেন। তারপর কুপ প্লেটও আছে। তারপরে এই যে আমাদের মাঝখানে আরো কিছু আইটেম আছে, এই ডিশগুলো কিন্তু আমাদের 60% ডিসকাউন্টের। এখানে আরো কিছু ডিশ আছে 60%, এই যে 70% ডিসকাউন্ট আছে, 70%, 66%। তো এদিক দিয়ে দেখলাম এখানে হলো এই পাশটা দেখাবো, যে একটা আমাদের কিন্তু সুন্দর একটা জগ আছে। জগটা কিন্তু আমাদের দুইটা লক দেওয়া আছে, যে দুইটা লক দেওয়ার সুবিধা হলো আপনার কাইট করলেও কিন্তু পড়বে না। এটাও ডিসকাউন্টে পেয়ে যাবেন, 1700 টাকার জগটা পেয়ে যাবেন 900 টাকায়। তারপরে এদিক দিয়ে আরো কিছু আছে, যে নিচে আরো কিছু সুন্দর সুন্দর বোল আছে, এই যে একটু আগের যে মডেলের বোলগুলো আছে এগুলো কিন্তু আমাদের আছে। তারপরে যে এখানে কোপ বোলগুলো আছে। তো মোটামুটি শোরুম আরেকটা আইটেম রয়ে গেছে যেটা দেখাই না, লাস্ট ফিনিশিং দেখাইনি। এই যে আমাদের বেবিদের জন্য কিন্তু সেট আছে, সুপারম্যান আছে, স্পাইডারম্যান আছে, কোকোমিলান আছে, নিমো আছে, ব্যাটম্যান ইয়েলো আছে, নিমো আছে, তারপরে স্পাইডারম্যান আছে, মিকি মাউস আছে। এটা কিন্তু এই সেটটা সুন্দর লাগে বেশি। তো ওই পাশে যাও, বিদায় নিয়ে নিই। তো আজকে আপডেট ভিডিও দেখালাম আমাদের শোরুমে বর্তমানে কি কি মাল আছে। ইনশাল্লাহ আবার নেক্সট ভিডিও নিয়ে আসবো। আজকে এই পর্যন্ত বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।